আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরে সব দিয়ে আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দেখেন মশলার উপরে তেলগুলো সম্পূর্ণ ভেসে উঠেছে। তখন আমি এর মধ্যে আগে থাকতে কিছু ডাটা কুটে রেখেছি, কেউ এটাকে আবার ডেঙ্গা বলে, যে যে খুশি বলতে পারেন সেটা আমি দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিব আলু। আলুতে দিতেই হবে, আলু ছাড়া কোনো তরকারি আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমি বিক্রমপুরের মানুষ। আর ডাটা তরকারিটা এমনি একটু পানসা পানসা থাকে, আলুটা দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি মিডিয়াম সাইজের এখানে দুইটা আলু দিয়েছি। দিয়ে আমি ডাটার আলুগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বুঝছেন। মুই কিন্তু থাকি মিরপুরে, এখানে অনেক লোকের বসবাস, সব মানুষের সাথে আমি থাকি, আবার মাঝে মাঝে সব মানুষের ভাষাও আমি ব্যবহার করি, তাই এখানে কিছু কিছু ভাষা আমি অ্যাড করছি, কিছু মনে করবেন না। আমার কাছে সব ডিস্ট্রিক্টের ভাষাটাই ভালো লাগে। তরকারি কিন্তু কষানোর উপরে স্বাদ নির্ভর করে, তাই আমি বেশ কিছুক্ষণ কষায় লইতাছি। কষাইতে কষাইতে তরকারির উপরেও দেখবেন তেল ভাইসা উঠছে। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিলাম। আপনার যতটুকু ঝোল খাইবেন অতটুকু পানি এখানে দিতে পারেন। আমি কিন্তু আবার সালন একটু ঝোলটা বেশি খাই, তাই ঝোলটার পরিমাণ বেশি দিছি। আর মোর দ্বারে কিন্তু ডেঙ্গার সালনটা খুবই বালা পাই। পানিটা দেওয়ার পরে যখন উতলায় উঠছে তখন আমি চুলাটা কিন্তু কমাই দিছি। কষাতে কষাতে কিন্তু ডেঙ্গার আলু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করতাম। ডেঙ্গার আলুর লগে কিন্তু একটা টমেটো দিছি, দেখছেন নিব। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি। আর এদারে চুলায় আমি মাছ ভাজি। আগে থাকতে হলুদ, মরিচ আর লবণ দিয়া কিন্তু আমি মাছটা মাইকা রাখছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে তেলের মধ্যে আমি ছাইরা দিলাম। এগুলো কি মাছ জানেন? রুই মাছ। যারা নতুন রাঁধুনি তারা একটু সাবধানে দিয়েন, যখন তেলের মধ্যে মাছটা ছাড়বেন সাবধানে ছাড়বেন, যাতে কোনো কারণে আপনার গায়ের মধ্যে ছিটা না হয়। আমি তো পুরান রাঁধুনি, আমার কোনো সমস্যা নেই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কথা কইয়া দেই, পরে কিন্তু আমার কোনো দোষ দিবেন না। মাছগুলোর এক পাশ হওয়ার পরে আরেক পাশ আমি উল্টাই দিলাম। এই পাশটা আমি এমন করে লাল করে বাইচা নিব। এই মাছটা আবার গাত্তার আমি করতেছি, উঠতে চাইতেছে না, জোরে জোরে চড়া দিয়া খোসায় খোসায় তারপর উড়াইলাম মাছটারে। আপনাকে যে বা খুশি বা মাছটা বাইজা নিতে পারেন। আমি অবশ্য হালকা হালকা করে বাজুম, বেশি কড়া করে বাজুম না। মাছগুলো ভাজার পর আমি তেল থেকে ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই তেলগুলো ফেলাবেন না, তেলগুলো রেখে দিবেন। এই তেল দিয়ে আপনারা আবার মাছ ভাজতে পারবেন অথবা আবার তরকারিও রান্না করতে পারবেন। এবার আমি মাছগুলো তরকারির মধ্যে একটা একটা করে সব তুলে দিয়ে দিব।
তরকারিগুলো সিদ্ধ হওয়ার পরে দিয়ে, আবার সিদ্ধ হওয়ার আগে দিয়ে না, তাইলে মাছ কিন্তু আবার বাইঙ্গা ছিঁড়া যাইব। সবগুলো মাছ দেওয়ার পর আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করে মাছগুলোর আবার উল্টাই দিব, যাতে ভিতরে মশলা ঢোকে। তারপর আপনারা চাইলে ধনিয়া পাতাও ছিটাই দিতে পারেন, তবে আমার ধনিয়া পাতাটা তেমন পছন্দ না দেখে আমি দেই খুব কমই তরকারিতে, তবে খাই খাই না যে এটা করলে চলবো না। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুললেন না কিন্তু।